নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা ধনুরাশির ভিডিও এবং পুজো এসে গেছে। আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, মহালয়া থেকে বিজয়া দশমী, এই যে 10-11টা দিন, মানে 20-21 তারিখ থেকে 2-3 তারিখ পর্যন্ত, এই যে টাইম পিরিয়ডটা বা স্প্যানটা, আপনি ধনুর মানুষ হলে আমাদের সবচেয়ে প্রিয় এই সময়টা মহালয়া থেকে বিজয়া দশমী, কারণ এই সময় আর কোনো দুঃখ থাকে না, আমরা আনন্দের দিকে এগোই, ভালো ভালো থাকি, খাই দাই ঘুরি বেড়াই, সকলের সাথে মিশি, এটাই তো সময়। কিন্তু এই সময়টা এবছর ধনুর মানুষজনদের কি রেজাল্ট বা কি ফল দেবে, কি হতে পারে, কিভাবে চলতে পারে, দিকগুলোকে আমি একটু আলোচনা করব যা প্ল্যানেটারি পজিশনস রয়েছে সেই অনুযায়ী দাঁড়িয়ে। তো বন্ধুরা, আপনাদের চ্যানেল প্রত্যেক দিনই ভিডিও আছে, আপনারা জানেন, নিয়মিতভাবে আমি ভিডিও নিয়ে আসি, তো সাথে থাকতে হবে এবং রেগুলারলি আপডেটগুলো পেতে পারবেন তবে। আর ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে ইচ্ছা হলে চাইলে আপনারা যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তাহলে চলুন শুরু করছি। আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, মহালয়া থেকে বিজয়া দশমী আপনাদেরকে বা আপনাকে কি রেজাল্ট দেবে বা কি ফল দেবে, শুরু করা যাক বন্ধুরা। দেখুন, ধনুরাশির সাপেক্ষে বর্তমানে প্ল্যানেটারি পজিশনসটা কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে আগে সেটা দেখি। বৃহস্পতি 7th হাউসে মিথুনে, শুক্রকেতু যোগ রয়েছে ওই সময়টায়, শুক্র সিংহ রাশিতে, কেতু সিংহ রাশিতে, বুধাদিত্য রবি বুধের যোগ কন্যা রাশিতে, একাদশে মঙ্গল, চতুর্থে শনি, তৃতীয়ায় রাহু। তাহলে বন্ধুরা এই যে স্থিতি, একটু খুব ভালো স্থিতি বলতে পারি, কিছু জায়গা অবশ্যই একটু নড়বড়ে, কিন্তু ওভারঅল পজিশনটা ভালো। তো ধনুর ক্ষেত্রে আমি বলবো প্রথমে ভালোগুলো কি কি হতে পারে, তারপর খারাপগুলো নিয়ে একটু আলোচনা করব। তাহলে ভালোগুলোকে দেখি। দেখুন, সপ্তমভাবে বৃহস্পতি একলা বসে রাজত্ব করছে। তো প্রথমেই আমি যেটাকে হাইলাইট করব সেটা হচ্ছে যে চাকরি আর বিজনেস। দেখুন, ব্যবসা তো করেন অনেকে, এবং এই সময়টা অনেকের বিজনেস কিন্তু টার্গেট থাকে না, অনেকেই পার্টিকুলার এই কটা দিনের জন্য বিজনেস করেন, সঙ্গে তো ব্যবসা যাদের যা চলছে বা চলতে থাকে। 7th হাউসে বৃহস্পতি, এবং সবচেয়ে বড় ব্যাপার নবম দশম পতির দশমে একটি ফার্স্ট ক্লাস রাজযোগ তৈরি করা।
এই দুটো মিলিয়ে আমি বলতেই পারি যে আপনি যখন ধনুর মানুষ, আপনি যখন ব্যবসা করছেন, ব্যবসার প্রত্যেকটা পার্টকে বেটার করার জায়গা রয়েছে, ভালো মহাজন ধরার জায়গা রয়েছে, ভালো মহাজন পাওয়ার জায়গা রয়েছে, কাস্টমারদের সাথে বনিবনা, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কাস্টমারদের সাথে চলতে পারে, চলবে। একটা ভালো কাস্টমার বেলটা খুব ভালো চলতে পারে। আচ্ছা, প্রোডাক্টটা, আপনি যে প্রোডাক্ট রাখছেন কাস্টমারদের পছন্দ হচ্ছে, কাস্টমার ফ্লোটা বাড়তে পারে। তাহলে এক কথায় বন্ধুরা আমি বলতেই পারি, আপনি ধনুর মানুষ হলে বিজনেস কিন্তু ইমপ্রুভ করবে। ইভেন যাদের খুব টানাটানিও চলছিল তারাও কিছুটা ভালো রেজাল্ট পাবেন। আবার যারা কোনো নতুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন, করতে চাইছেন, তারাও ভালো রেজাল্ট পাবেন। তাহলে সামগ্রিকভাবে বলতে পারি বন্ধুরা, আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, ব্যবসায় উন্নতি বা বিজনেস গ্রো করা, বিজনেসে সমৃদ্ধি আসা, এটার জন্য সময় কিন্তু খুব ভালো ধনুর মানুষজন হলে। 2 নম্বর জায়গা হচ্ছে দাম্পত্য জীবন। বহু ধনুরাশি দাম্পত্য জীবনে একদম চরম অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছেন এই সময় বা এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে, অনেকেরই জানি। কিন্তু বন্ধুরা, পঞ্চমে মঙ্গলের দৃষ্টি, বুধ ভালো অবস্থায়, বৃহস্পতি সেভেন্থ হাউসে, যে বিবাদ বা যে অশান্তিগুলো চলছিল, যে বিবাদ বা যে অশান্তি বা যে ঝুট ঝামেলাগুলো চলছিল, সেটা কিন্তু অনেকটা বেটার রেজাল্ট দেবে। আপনি যদি একটু চেষ্টা করেন যে চলো ভাই এবার হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা ঠিক করব, একটু সামান্য যদি চেষ্টা করেন, আমার মনে হয় আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালোর দিকে যাবে, ভালো রেজাল্ট দেবে। তাহলে হাজব্যান্ড বা ওয়াইফ এই বন্ডিংটা বেটার হচ্ছে, অ্যাডজাস্টমেন্ট, কথাবার্তা বলা, দুজনের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই জায়গাটা বেটার হবে। এবং সাপোর্ট, মেন্টাল সাপোর্ট, এবং যদি কোনো পারিবারিক কারণেও কোনো গণ্ডগোল তৈরি হয়ে থাকে, এই 10 দিন কথাবার্তা বলে যদি মেটানো যায়, পরিবারের সাপোর্ট নিয়ে দু বাড়িতেও কথাবার্তা বলে যদি মেটানো যায়, বেটার রেজাল্ট হতে পারে। তাহলে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটাকে বেটার করবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, এর সাথে সাথেই বলবো প্রেম ও ভালো হবে। যারা সত্যি সিরিয়াসলি প্রেম করেন, যাদের প্রেমে গণ্ডগোল চলছে, অসুবিধা চলছে, প্রেম ও ভালো হচ্ছে ধনুর্জাতক বা জাতিকাদের জন্য। প্রেমে সাফল্য, প্রেমে উন্নতি বা প্রেম বেটার হওয়া। এবং যারা বিয়ের কথাবার্তা এগোবেন এই 2-4টে দিন 7 দিনের মধ্যে বিয়ের দেখা শোনা কথাবার্তা এগোনো, এক্সপেক্টেড বন্ধুরা বেটার রেজাল্ট পাবেন, আশা করতে পারি বেটার রেজাল্ট বা বেটার ফল পাবেন। তাহলে বিয়ে রিলেটেড ব্যাপার, বিয়ের যোগাযোগ করা, বিয়ের কথাবার্তা দেখাশোনা করা, প্রেমটা ঠিক করা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ঠিক করা, সামগ্রিকভাবে এই যে পার্টটা চেষ্টা করলে আশা করছি ভালো রেজাল্ট হয়ে যায়। দেখুন, হয়তো আমি ধরতে পারি 90 জনের ছুটি থাকে 100 জনের, কিন্তু কিছুজন বিদেশি কোম্পানিতে চাকরি করেন, কিছুজন এমার্জেন্সি ডিউটিতে আছেন তো অনেকে, তো তাদের কোনো ছুটি ছাটা নেই, তাদের চাকরি করতেই হবে, চাকরিতে যেতেই হবে, ওটাই তাদের কাজ। তো চাকরি ক্ষেত্র কিন্তু দায় দায়িত্বগুলো বাড়ছে, এবং এই যা পরিস্থিতি বা যা সময়, তাতে চাকরি করতে গিয়ে যে যে জটিলতা তৈরি হয়েছিল, বা আপনার প্রশ্ন যদি হয়ে থাকে এই 10টা দিন চাকরি ক্ষেত্র কেমন চলবে, চাকরি ম্যানেজমেন্ট, সিনিয়রদের সাপোর্ট, কলিগ বা বন্ধুত্বের সাপোর্ট, এই যে সাপোর্টগুলো চাকরি ক্ষেত্রে, চাকরির জায়গায় একটু রাফ অ্যান্ড টাফ ব্যাপার থাকছে, একটু শক্তপোক্ত ব্যাপারগুলো অবশ্যই থাকছে। পরিস্থিতি খুব ইজি না হলেও আপনি সেটাকে ইজি বানিয়ে নিতে পারবেন। এবং আমি বলতে পারি বন্ধুরা, কাজকর্ম করা, কাজকর্ম এগোনো বা কাজগুলোকে চালানো যথেষ্ট বেটার রেজাল্ট দিচ্ছে। তাহলে চাকরি ক্ষেত্রে যদি আপনি কোনো ইম্পর্টেন্ট কাজ করেন, কোনো বড় দায়িত্ব পালন করেন, খুব গুরুত্বপূর্ণ কোনো কাজের পার্ট হচ্ছেন, আমার মনে হয় বেটার রেজাল্ট দেবে আপনি ধনুর জাতক বা জাতিকা হলে। তাহলে চাকরি, চাকরির জায়গায় উন্নতি, কাজ ভালোভাবে করা, কাজ পালন করা, দায়িত্ব পালন করা, পরিষেবা দেওয়া, এবং যারা বিদেশি কোনো কোম্পানিতে কাজ করেন সেখানেও ঠিকঠাক আছে, কোনো অসুবিধার জায়গা হওয়ার কথা নয়। তাহলে চাকরিগত দিক অবশ্যই ভালো বা বেটার রেজাল্ট হতে পারে। আর একটা ব্যাপার, ট্যুর বা ট্রাভেল কিন্তু সাকসেস দেবে। যারা ধনুর মানুষ থাকে না, পুজোর সময় অনেকে বেরিয়ে যান, এই ওই 6-7টা দিন বা ট্যুরে যাওয়ার ব্যাপার থাকে যাদের থাকে। আমি এবার কলকাতায় ঠাকুর দেখতে যাচ্ছি না, এটাকে ট্যুর বলছি না। আপনার বাড়ি হয়তো শ্রীরামপুরে, কলকাতায় ঠাকুর দেখবেন, সেটাকে ট্যুর বলছি না। কিন্তু যারা অ্যাকচুয়ালি ট্যুরে যাবেন, হয়তো পুরী যাবেন, হয়তো কাশি যাবেন, বা হয়তো বৃন্দাবন যাবেন, এই যে ট্যুরগুলো আমার মনে হয় আপনাকে বেটার রেজাল্ট দিচ্ছে বা বেটার ফল দিচ্ছে। যাদের কিছু কেনাকাটির ব্যাপার রয়েছে, কিছু লাক্সারিয়াস গুডস কিনবেন, বাড়ি বা ফ্ল্যাট বা ইত্যাদির ব্যাপার রয়েছে, জমি জায়গা বা প্রপার্টি এগুলোর ব্যাপার রয়েছে, এবং যাদের কোনো বড় ধরনের কোনো পারিবারিক শত্রুতা, প্রতিবেশী, পাড়া পাড়া মানে পাড়া প্রতিবেশী, এই ধরনের যাদের কোনো শত্রুতা বা শত্রুতার জায়গা রয়েছে, যাদের রয়েছে ধনুর মানুষ হলে, এই জায়গাগুলোকে মেটাবেন। পুজোর সময় মনে হলে যান, গিয়ে কথাবার্তা বলুন, আলোচনা করুন। কোনো লিগ্যাল ইস্যুস, পুলিশি ঝামেলা তৈরি হয়ে রয়েছে, মনে করছেন গিয়ে কথা বললে হয়তো এটা মিটমাট হতে পারে, হয়তো এটা ঠিক হতে পারে, আমার মনে হয় আপনার যাওয়াটা দরকার। এবং আপনি গিয়ে যদি বসেন, কথা বলেন, আলোচনা করেন, বেটার রেজাল্ট হবে এবং এই জায়গাগুলো মিটতে পারে। লাস্ট পার্ট বন্ধুরা, বহু ধনুরাশি, বহু নয়, সব রাশি তাদের সন্তান নিয়ে তাদের একটা দুশ্চিন্তা থেকেই যায় এবং বহু ক্ষেত্রে আজকালকার দিনে বাচ্চাগুলো ভীষণ রকমের অবাধ্য, কথা শুনছে না। তো এই মুহূর্তে সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকা, সন্তান বা সন্তান সুখ বাড়া, আপনার সাথে আপনার বাচ্চাটার বন্ডিং ঠিক আছে এবং ওভারঅল একটু পুজোর সময় বাচ্চাগুলো ঘুরবে, বেড়াবে, খাবে, করবে, তো বড় অসুবিধা সন্তান নিয়ে, সন্তানের ব্যাপার নিয়ে হওয়ার জায়গা নেই। তো এই হচ্ছে সামগ্রিক ভালো দিকগুলো, কিন্তু এইগুলো ভালো ফল দেবে। কন্ট্যাক্টস বিল্ড হতে পারে, কথা বলতে পারেন, মানুষজনকে অ্যাপ্রোচ করতে পারেন, চাকরি, বিজনেস এই জায়গাগুলো বেটার করছেন, দাম্পত্য প্রেম বেটার করছেন, কোনো ইনভেস্টমেন্ট হতে পারে, কিছু জায়গা জমির কাজে ইনভেস্ট হতে পারে, এগুলো সামগ্রিকভাবে হতে পারে, ট্যুর অ্যান্ড ট্রাভেলও হতে পারে। কিন্তু কিছু জিনিসকে তো সাবধান থাকতেই হবে, কারণ কিছু সব জায়গা তো ভালো হয় না। গণ্ডগোলের জায়গা দুটো তিনটে জায়গা, ফোর্থে শনি এবং শনি বক্রী, সেই শনি রবির সাথে যুক্ত হয়ে বিষ যোগ করে বসে রয়েছে। আবার নাইন্থ হাউসে শুক্রকেতুর যোগ, থার্ডে রাহুর যোগ, এই জায়গাটা ঘাঁটছে। প্রথমত বাবা আর মা, আমার বাবা বা আমার মা, পিতা বা মাতা, শরীর স্বাস্থ্য লক্ষ্য রেখে চলুন। মেডিকেল ইস্যুস তৈরি হতে পারে, আপনার শরীরও কিছু ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউনস হতে পারে, কিন্তু স্পেশালি বাবা মার শরীর, বাবাও হতে পারেন, মাও হতে পারেন, শরীর বা স্বাস্থ্য লক্ষ্য রাখতে হবে, ভোগান্তি থেকে যেতে পারে। এবং বন্ধুরা, আমি আশা করব বা বলবো আপনি এই ব্যাপারটা অনেক বেশি সিরিয়াস থাকবেন, এই জায়গাটাকে অনেকটা দেখে এগোবেন আপনি ধনুর মানুষ হলে, না হলে কিন্তু ওই পুজোর সময় ছোটাছুটি লেগে যাবে, অসুবিধা হয়ে যাবে। তো অবশ্যই ডাক্তারবাবুদের যদি প্রবলেম হয়ে থাকে ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করবেন, কথা বলবেন, আলোচনা করবেন, এটা দরকার। বন্ধুরা, আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, আমি যেটা মূলত ভয়ের জায়গা রয়েছে, আমি বলেছি জ্ঞাতি, প্রতিবেশী বা আত্মীয় স্বজন, পাড়া, এগুলোতে যদি কোনো বড় বিবাদ চলে, কিন্তু বন্ধুরা একটা জ্ঞাতি থেকে বড় বিবাদ এক জিনিস, যাদের চলছে তাদের কথা বলছিলাম, কিন্তু জ্ঞাতি থেকে জেলাসি, ভাই বোনদের থেকে জেলাসি আসতে পারে এবং খুচরো খাচরা বিষয় নিয়েও অশান্তি। আর এগুলো হলে কী হয় বলুন তো, পাশে পাশের লোকজন মজা নেয়, ভালো হচ্ছে, তো এই একটা চাপ বা এই একটা প্রেশার কিন্তু তৈরি হচ্ছে ধনুর জাতক বা জাতিকাদের। এবং আপনি হাউসওয়াইফ হলেও ওই অ্যাডজাস্টমেন্টের একটা প্রবলেম কিন্তু থাকছে।
এটা যেন না বাড়ে খেয়াল রাখবেন, এটা বাড়লে কিন্তু বাজেভাবে আপনাদের বা আপনাকেই ভোগাবে। আপনি যখন ধনুর মানুষ হচ্ছেন, জাতক জাতিকা হচ্ছেন, তো পারিবারিক বিবাদ, পারিবারিক ক্লেশ বা অশান্তির একটা যোগ বা জায়গা তৈরি হয়ে রয়েছে এবং এটা কিন্তু লং টার্মে কন্টিনিউ হতে পারে। শান্তি না থাকা, হয়তো হাজব্যান্ড ওয়াইফ ঠিক আছেন কিন্তু ভাই বোন, কিছু ক্ষেত্রে বাবা মার সাথেও, এক তো বাবা মার শরীরটা ঠিক নেই, আবার কিছু জনের ক্ষেত্রে বাবা মার সাথে সম্পর্কগুলো আপস অ্যান্ড ডাউনস লেগে থাকতে পারে, চড়াই উতরাই, ঝামেলা অশান্তি বিবাদ লেগে থাকতে পারে। তো বন্ধুরা, আপনি ধনুর মানুষ হলে, ধনুর জাতক জাতিকা হলে এই জায়গাটা কিন্তু পারিবারিক জায়গাটা অশান্তি, ছোট বিষয়, কোনো বিষয় নয়, হয়তো 500 টাকার জন্য বড় অশান্তি হতে পারে। তো এইগুলোকে একটু লক্ষ্য রাখবেন, নজর রাখবেন। পরের পয়েন্ট হচ্ছে বন্ধুরা দেখুন, পড়াশোনার জন্য সময় চলছে, অনেক কটা চাকরির পরীক্ষা রয়েছে এবং সামনেই পুজো মিটবে, কালী পুজো মিটবে, পরপর পরপর আস্তে আস্তে স্টুডেন্টগুলো পরীক্ষার দিকে চলে যাবে। কিন্তু এই সময় বা তার পরের কিছুদিন সময়টাও আপ টু কালী পুজো পর্যন্ত বলতে পারি, পড়াশোনায় কিন্তু ভালো রকমভাবে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। যে কোনো লেভেলের পড়াশোনা এগোচ্ছে না, হচ্ছে না। যিনি যেখানে পড়েন সেটাই তো তার কাছে খুব ইম্পর্টেন্ট সময় বা চাপ। কিন্তু বন্ধুরা বলতে পারি যে যা সময় বা যা সময়ের মধ্যে দিয়ে আপনি রান করবেন, ঘোরা বেড়ানো, আনন্দ, পুজো, ঠাকুর দেখা সব থাকবে, কিন্তু কোনো না কোনোভাবে আপনার এই বিদ্যার জায়গাটা ভালো রকমভাবে আপনাকে ভুগিয়ে দিচ্ছে, ভালো রকমভাবে। ল্যাথার্জি এসে যাওয়া, টিচারদের সাপোর্ট কম পাওয়া, মনোসংযোগে বাধা, চিড় ধরা, কিছু না কিছু প্রবলেমের জন্য পড়তে না পারা, কোনোভাবে যিনি যে লেভেলে আছেন, কেউ স্টুডেন্ট প্রাইমারি, কেউ আপার প্রাইমারি, কেউ গ্র্যাজুয়েশান, কেউ মাস্টার্স, কেউ পিএইচডি, এই পড়াশোনার জায়গাটা কিন্তু ভালো রকমভাবে এফেক্ট দিয়ে যাচ্ছে আপনাকে, লক্ষ্য রাখবেন। তাহলে দেখুন পয়েন্টগুলো, খারাপ পয়েন্টগুলো কি কি বলছিলাম: বাবা মার হেলথ, সম্পর্ক, এডুকেশান। 4 নম্বর যেটা ইম্পর্টেন্ট বা ক্রুশিয়াল পয়েন্ট হতে পারে, দ্বিতীয় প্রতিবক্রী, নবমভাবে শুক্রকেতুর যোগ, বুধাদিত্য যোগ, জ্ঞান বুদ্ধি প্রতিভা মেধা বাড়াচ্ছে, অবশ্যই বাড়াচ্ছে, কিন্তু দ্বিতীয় ভাবটা উইক হয়ে রয়েছে। দ্বিতীয় মানে কি? ধনস্থান, পয়সা, পয়সার জায়গা। দেখুন পয়সা আসবে, একাদশে পঞ্চমপতি বসে রয়েছে, পয়সা দেবে, চিন্তা নেই, বা ক্যাশ ফ্লো বা ফাইন্যান্সিয়াল ফ্লো এটা থাকবে, আমি এটা বলতে পারি যে এটা ঠিকঠাক। কিন্তু বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে 10-11টা দিন জলের মতো অর্থ ব্যয় হতে থাকবে, সো কি হতে পারে? অবশ্যই পয়সার চাপ তৈরি হতে পারে, ক্যাশ ইন হ্যান্ড হতে প্রবলেম, ক্যাশ ফ্লো আটকে যাওয়া, কোনো একটা ইম্পর্টেন্ট কাজ হয়তো করতাম, পয়সা লাগতো, সেটা আমি ম্যানেজ করতে পারছি না, আটকে গেল, কাউকে টাকা পেমেন্ট করার আছে, টাকা হাতে নেই, খেলো হয়ে গেলাম, নাম খারাপ হলো। এবং প্রত্যেক ক্ষেত্রে না দেখুন সব ভালো, কিন্তু প্রত্যেক ক্ষেত্রে পাঁচজন সাতজন চেনা জানা এরা আপনার ওপর নির্ভরশীল হয়ে পড়ছে। আপনি দেবেন তবে হবে, বা হয়তো পাঁচজন মিলে ঘুরতে গেছেন, সব দায়িত্ব আপনার পড়ে গেছে। তো এই যে চাপটা, এই যে ফাইন্যান্সিয়াল একটা প্রেসার, এটা কিন্তু ধনুর ক্ষেত্রে থাকছে। এবং এটা যদি একটু বুঝে না চলতে পারেন তাহলে কিন্তু অর্থাভাব হবে, অর্থের অসুবিধা হবে, ইভেন ধার দেনাতেও জড়িয়ে যেতে পারে। তো সামগ্রিকভাবে বন্ধুরা এই পয়েন্টগুলোকে লক্ষ্য রাখুন এই কটা দিন। আমি খুব খারাপ কিছু বলছি না, বাট এই পয়েন্টগুলোকে লক্ষ্য রাখুন আর অবশ্যই ভালোগুলোকে করার ব্যবস্থা করুন। ভালো কিন্তু হবে, সত্যি সময় চলছে সেরকমই চলছে যেগুলোকে ভালো করা যাবে। এটুকুই থাক বন্ধুরা, পুজোর ভিডিও। অনেক খারাপ সময় কাটিয়েছেন, অনেক দিন ধরে অনেক খারাপ কিছু কাটিয়েছেন। তো বন্ধুরা অনেক শুভেচ্ছা রইল, মায়ের কৃপায় আশা করছি আপনাদের সব খারাপ কেটে যাবে। আশা করছি এইটুকুই তো কামনা করা, যে সব খারাপ কাটবে, সব নেগেটিভিটি কাটবে। ভালো থাকবেন এবং কামনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার কাছের মানুষগুলোকে নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, প্রত্যেককে নিয়ে শান্তিতে থাকুন এবং মেন্টালি অনেক বেশি ঠিকঠাক থাকুন। এই হচ্ছে কথা। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, এবং পুজো খুব ভালো করে কাটান। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক। নমস্কার।